আজকের ব্লগটা শুরু হচ্ছে, শুরু করছি আগের দিন রাতের থেকে। আগের দিন রাত মানে রবিবার দিন রাত। রবিবার দিন না আমি এখানে একটা গানের দলে যুক্ত হয়েছি। সামনে শনিবার আমাদের একটা প্রোগ্রাম আছে গানের, আর সেখানে আমি সম্পূর্ণই শিখছি রবীন্দ্রসঙ্গীত। সেখান থেকে আস্তে আস্তে একটু রাত হয়ে যায়। এসে মেয়ের অনুরোধে এই চিংড়ি মাছ বার করে গেছিলাম, রান্না করে ফেলছি চিংড়ি মাছের হলুদ ঝোল। এই রান্নাটা গোবল ওই তোমার ফেসবুকে দেখেছিল, ইন্দুবালার যে তোমার সিনেমাটা শুভশ্রী করেছিল, ইন্দুবালার ভাতের হোটেল মনে হয় না সিনেমাটার নাম। তো সেখান থেকে এই রান্নাটা আমাদের এই ফেসবুকে দেখে গোবলের ভীষণ ইচ্ছে, এবং এটা ওর ভীষণ প্রিয়, এটা করতেও খুব ঝটপট হয়ে যায়। হলুদ ঝোল শুধু আদা রসুন লাগে, হলুদ লাগে, কাঁচা লঙ্কা লাগে, সেটা সেটুকু দিলে হয়। পেঁয়াজ, টমেটো, দই, নারকোল বাটা কোনো কিছুর প্রয়োজন কিন্তু এই চিংড়ি মাছের ঝোলটা করতে লাগে না। আচ্ছা, গোবল এখানে ড্রয়িং করছে, এই ড্রয়িংটাও করেছে দেখো সাবিত্রী, মানে ওর যে ড্রয়িং টিচার, যার কাছে ও প্রায় চার বছর বয়স থেকে ড্রয়িং শিখছে এখনও পর্যন্ত, ওর কাছে অনলাইন ক্লাসও করে। তো খুব সুন্দর এই ড্রয়িংটাও করেছে, ও ড্রয়িংটাতে অনেকটা ইমপ্রুভ করছে। আর যেই সময়টুকু আমি গানের ক্লাসে থাকি ওই সময়টাও আজকে আর বেরোলো না, কারণ সকালে সাঁতার থাকে একটু ক্লান্তও হয়েছিল, আবার ছিল গানের ক্লাস, দুপুরবেলা একটু ঘুমিয়েও পড়েছিল। বলছিল মা আমি আর বেরোবো না, নাহলে ওর মামার বাড়ি এখানে খুব কাছেই, ওখানে ও ওরা বলছিল যে ও যাবে নাকি, কিন্তু যেতে চাইলো না। বললাম একটু ড্রয়িং করি, গিটার বাজাই, আমি একটু শুই। তো যাই হোক, এখন আবার বড় হচ্ছে, তার জন্য সবসময় যে আমাদের কথা মেনে চলবে সেরকমও নয়। তো যাই হোক, সবারই তো সময় মানে সময় উপযোগী, যুগ যুগোপযোগী বাচ্চা কাচ্চা সব কিছুই মাথায় রেখে এগোতে হয়। তো ওকে একটু স্বাধীনতাই দিলাম। এখানে বসেও একটা খুব সুন্দর স্কেচ করেছে।
মর্নিং সবাইকে। গোবল চললো স্কুল, আজকে গোবলের বাবা নেই, একা একাই যাচ্ছি। আর কি ভূতের মতন অবস্থা, বললাম টুপিটা সামনেটা আটকা,
হ্যাঁ, না না ঠিক।
দেখে মায়াও লাগে। কোথা থেকে আমরা কোথায় এসেছি, সাত সমুদ্র তেরো নদীর পাড়ে, আর তাও এরকম বরফের একটা জায়গায়। ওইখানে গরমে মরে যেতাম, আর এখানে ঠান্ডায়। ঘরের ভেতরে কিছুই লাগে না, আমাকে দেখলেই বুঝবে, সবসময় হিটার চলছে। চলো মাম্মা, বাই। আমি বাইরে দিয়ে দেখছি, দাঁড়াচ্ছি, হ্যাঁ সাবধানে, টাটা। দেখি লিফটে উঠবে তো, লিফটটা দে, প্রেস কর। আসছে।
টাটা। গোবলের স্কুল বাস মোস্ট প্রবাবলি দাঁড়িয়ে রয়েছে, এইটা না এর পরেরটা। সাতটা চৌত্রিশে বাসটা ছেড়ে চলে যায়। অনেকক্ষণ ধরেই বলছি বেরো বেরো, জানি না। দেখো এই স্নোয়ের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাবে, কি আর বলবো। হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানাই আমার একটা নতুন ব্লগে। যারা আমাকে একদম নতুন দেখছো, মানে নতুন আমার ব্লগ দেখছো, তাদেরকে বলি আমি প্রজ্ঞা। আমি এখন অশোয়ায় থাকি। অশোয়া তোমার ডারহাম রিজিয়ন ক্যানাডার। এবং আমি এতদিন পর্যন্ত বলতাম যে জিটিএর অন্তর্ভুক্ত, কিন্তু জিটিএর অন্তর্ভুক্তটা নয়। জিটিএটা শেষ হচ্ছে স্কারবোরো পর্যন্ত, তারপর থেকে ডারহাম শুরু। তো ইনফরমেশনটা যেরকম আমিও যখন জানতে পারলাম তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো আমার এই যে ব্যালকনি থেকে এই পিছনটা দেখো, এরকমভাবে পুরো ফ্রোজেন, মুখ দিয়ে হাওয়া বেরোচ্ছে। আজকে সকাল থেকে minus eighteen degree temperature. Sujoy গেছে অফিসে, মানে আমার হাজব্যান্ড আজকে অটোয়াতে ওর অফিস, ভোর চারটের সময় বেরিয়ে গেছে। তো আজকে আমি পুরো একাই, মেয়ে স্কুলে চলে গেছে সাড়ে সাতটার সময়। তখন তো এত ঠান্ডা ছিল, এখানে এসে আমি দাঁড়াতে পারছিলাম না, পুরো ফ্রোজেন হয়ে গেছিলাম। আর এতটাই ফ্রোজেন হয়ে গেছি যে আমি এতক্ষণে বিছনা ছেড়ে উঠলাম, ওইখানে বসে বসেই সবার সাথে ফোনে কথা বলছিলাম, কারণ এই সময় ইন্ডিয়াতে ফোন করার একটা ঠিকঠাক টাইম, এই সময় মাও খালি থাকে, তারপর আমার বৌদি, তারপর আরও অনেক কল টল করি এই সময়টা, তো এই আর কি। আর দেখো এদিকে সূর্যি মামা দেখেছো, সূর্যি মামা কি সুন্দর উঠেছে দেখো, তার সাথে এইরকম ঠান্ডা। তো এই ঠান্ডার মধ্যে প্রথমেই বলি যেটা, সেটা হচ্ছে আমাদের তো এখানে টেম্পারেচারটা বাইরের মতন নয়, ঘরের ভেতরটা পুরোটাই তোমার হিট। আর তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও,
যখন ঢুকে যাচ্ছি,
হ্যাঁ এটা পুরোটাই টেম্পারেচারটা ইয়ে থাকে, মানে কন্ট্রোল থাকে, একটা সেন্ট্রাল হিটার চলে। তার সাথে আমি আমার রুমের টেম্পারেচার একটু এদিক ওদিক চেঞ্জও করতে পারি। এই যে দেখো এখান থেকে তুমি পাবে আর কি গরম হাওয়া। হুম, তো নর্মালি অটোতে সেট থাকে, কারণ যেহেতু সেন্ট্রালি হিট থাকে তাই অটো করে রাখি। যেরকম এখন প্রচণ্ড আমি হিট ছিল ভোরের দিকে বলে আমার বর হিট করেছিল, হিট করে রেখেছিল, তো তারপরে এতটাই গরম হয়ে গেল, আমি একটু পরে আবার সেটাকে এখন অটো করে দিলাম। তোমাদের দেখাচ্ছি কীভাবে সেটা করেছি। দেখো মুহূর্তে আমার হিট দেখতে পাচ্ছ, টেম্পারেচার হিট আছে টোয়েন্টি থ্রি, এটাকে আমি অটো করছি। তাহলে অটো করা মানে এই টেম্পারেচারটা ব্যালেন্স চলে আসবে।
আজকে সকালে feels like minus eighteen degree. জীবনে কোনো দিন যেই মেয়ে কলকাতার বাইরে পা রাখেনি, সে তার জীবনের এই সময়ে এসে তোমার এত একটা ঠান্ডার জায়গায় পড়বে স্বপ্নেও ভাবেনি। যাই হোক, জীবন তো আমাদের কত কিছুই কত কিছুই শেখায়। জীবনে চলতে চলতে এক একটা মোড়ে আমরা এক একটা অভিজ্ঞতা অর্জন করি। তো ক্যানাডার এই শীতটা সত্যি একটা অভিজ্ঞতার মতন। সকালবেলা উঠে গোবল যখন স্কুলে গেল, আমার এত ঠান্ডা লেগেছে, আমি বেশ কিছুক্ষণ এসে প্রায় বিছানায় বসেছিলাম। সকালবেলা নিজের জন্য ওই ডিম সেদ্ধ ছিল আর একটু ব্রেড টোস্ট করে সকালবেলা শিবাজি the explorer চালিয়ে আমি বসে গেলাম ব্রেকফাস্ট করতে। আমার এই সময়টা না ব্লগ দেখতে দেখতে খুব ভালো লাগে, যদিও সুজয়ের এই সময়টা অফিস থাকে, তাই আমরা যখন সুজয় ব্রেক পাই আমি আর সুজয় যে কোনো একটা ব্লগ দেখি। নর্মালি লাঞ্চটা আমরা ব্লগ দেখতে দেখতে করি, আর অন্যান্য সময় ও ওর মতন দেখে বা আমার মেয়ে, আমি খুব একটা টিভি দেখি না। ওই ব্লগ বলতে শিবাজিদার ব্লগ, আরও কিছু মহুয়াদির ব্লগ, এগুলো। তারপরে এই যে ব্রেকফাস্ট করছি, আর শিবাজিদা ইউরোপ ঘোরাচ্ছিল আমাদেরকে। ইউরোপে আজকে ওরা যেখানে গেছে স্কটল্যান্ডের, সেই জায়গাটা দেখে আমার ক্যানাডাই মনে হচ্ছে, কারণ ওই বরফ চারিদিক আর সৌন্দর্যটা ওই ওরকমই সেমই লাগছে। তো যাই হোক, একটু গোলমরিচ ছিটিয়ে নিলাম, ভালো করে জাঁকিয়ে বসে ডিম সেদ্ধ আর পাউরুটি খাচ্ছি। আর এখানে তো নড়াচড়া নেই, তাই জন্য দেখে দেখো আমাকে যে আমি কতটা ওয়েট গেইন করেছি। এখন ওয়েট গেইন করেছি না একই আছি তাও জানি না, কিন্তু এইরকম ওয়েদারে প্রায় বাড়ি থেকে আর বেরোই না, তো রোগা আর কি করে হব। তো যাই হোক, ওই প্রসঙ্গ বাদই দিলাম। আমাকে দেখে ভেবো না যে আমি ভীষণ খাই, একদমই নই। খেতে খুবই ভালোবাসি, রান্নাবান্না করতেও ভালোবাসি, খাওয়াতেও ভালোবাসি, কিন্তু বিশাল পরিমাণে খেয়ে যে আমি এই হেলদি তাও নই। কিন্তু এটা তো একটা দুঃখই মোটাদের, কারণ কি কি আর করা যাবে। গোবল বলে মা একটু হাঁটাচলা করো, আর হয়ে ওঠে না।
আজকের একটা ডেইলি ব্লগ। আজকের দিনটা আমি একা কি করে কাটাবো, because Sujoy সকালবেলা চারটের সময় বেরিয়ে গেছে, চারটের সময় চলে গেছে অটোয়া অফিসে, আর তারপর মেয়ে স্কুল চলে গেল সাড়ে সাতটায়। তো আমি আজকের দিনটা পুরোটাই একা। সুজয় আসবে আস্তে আস্তে রাত, এবং সুজয়ের একজন বন্ধু এবং কলিগ উনি আসবেন, দাদা আসবেন আমাদের বাড়িতে আজকে, ও ইন্ডিয়া ফিরছে, তো আজকে আমাদের বাড়িতে স্টে করবে। তাই জন্য ভাবছি কি রান্না করবো। একা মানুষ থাকে তো, তাই ভাবছি যে যদিও দাদা ভীষণ ভালো রান্না করতে পারে, চিংড়ি মাছ আছে, সুজয় কালকে একটু ইলিশ মাছ এনেছে, তো ভাবছি ইলিশ মাছ আর চিংড়ি মাছ করবো, দুটোই একসাথে। আর এখন ব্রেকফাস্ট করছি আমি, গোবরকে গার্লিক ব্রেড করে দিলাম বাড়িতে, আর ডিম সেদ্ধ।
তার সাথে ও তো ফ্রুটস খায় না, তো তাও দুটো টুকরো অ্যাপেল দিয়েছি। এখানে বন্ধুদের সাথে থাকতে থাকতে যদি অভ্যেসটা হয়, মানুষের অভ্যেসের তো সে যে কোনো সময় তৈরি হতে পারে। হুম, এখন আমি শিবাজিদার ব্লগ দেখছি ইউরোপ ট্যুরে, ওখানে দুর্দান্ত সব ব্রেকফাস্ট চলছে, সেগুলো দেখে নিজের মনের স্বাদ পূর্ণ করছি। কারণ সব কিছু করতে গেলে এখানে সব পাওয়া যায়, নিজে করতেই পারো, কিন্তু নিজে করতে হবে, ওটাই যা। আর এখানে তোমার ব্রেকফাস্টের প্রচুর আউটলেট আছে যেখানে রেস্টুরেন্ট তুমি যেতে পারো, বাট এখানে সাধারণ একটা ব্রেকফাস্ট মানে আমাদের কাছে সেটা সাধারণই, হয়তো একটু আলু ভাজা, সেটাকে একটু বেক করে ফ্রাই করছে, এত আলু ভাজা দেবে, তার সাথে তোমার দিচ্ছে হচ্ছে ধরো দুটো ব্রেড বাটার দিয়ে বা জ্যাম দিয়ে তুমি খেতে পারো, বা স্যান্ডউইচ নিতে পারো, অ্যাভোকাডো টোস্ট নিতে পারো, আর কফি নেবে। তোমার বিল হয়ে যাবে একজনের প্রায় চল্লিশ ডলার, দুজন করলে আশি ডলার হয়ে যাচ্ছে, এতটাই কস্টলি। তো ওটাই শখ করে মাঝে মধ্যে যাই, কিন্তু রিসেন্টে যাচ্ছি না, পাউরুটি চিবোতে আর রেস্টুরেন্টে যাওয়ার কোনো মানে নেই। আজকে feels like minus eighteen degree. বাইরে একটু মেয়ে যখন স্কুলে গেল গেছিলাম, দাঁড়িয়েছিলাম, আমি আজকে ওকে বাসে তুলতে যাইনি, তাতেই আমি ফ্রিজ হয়ে গেছি। ওদিকে রোদ উঠেছে দেখো, একটু রোদের আলো আমার উপর যে পড়ছে, ওর মধ্যে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি, রোদ দেখো, ওইগুলো রোদ দেখো, আর বাইরে মারাত্মক ঠান্ডা। তো এই আমার দিন শুরু হলো, বিছনা টিছনা তুললাম, ঘর ঝাড় দিলাম, এবার ভ্যাকুয়াম করবো। এত ধুলো হয় এখানে জাস্ট ভাবার না। এবার জামা কাপড় আছে সেগুলোকে ভাঁজ করবো, তারপর রান্না টান্না করবো। থাকো আজকে তোমরা, তোমরা আমার সাথে থাকো, আজকের দিনটা আমি তোমাদের সাথে কাটাই। তো আমি যেটা ভাবছি আজকের ব্লগটা আমি কালকে রাতে থেকে শুরু করবো, কী কী করেছি। আর আমি একটা জায়গায় গান করছি, তো সেখানে রিহার্সালের কিছু অংশ তোমাদেরকে দেবো, জানিও কীরকম লাগলো। পুরো অনুষ্ঠানটা তো তোমরা পাবেই দেখতে সামনে শনিবার তেরো তারিখ হবে। ভগবানের আশীর্বাদে আমি এমন একজন ভালো গুরুকে গুরুর সন্ধান এখানে পেয়েছি। আমি ওখানে তো অমিতদার কাছে শিখি, অমিত মুখার্জি এত দিনের টিচার আমার গানের, এবং এখনও শিখছি। এখানে এসে একটা নতুন দলে নতুন গ্রুপ জয়েন করেছি, ইন পার্সন যাতে যাওয়া যায়। আর ওটার কিছু অংশ।
তো হ্যাঁ, যেটা বলছিলাম, একজনের বাড়িতে আমাদের নেমন্তন্ন ছিল শনিবার, আর সানডে ছিল হচ্ছে তোমার আমার গানের রিহার্সাল। তো সব মিলিয়ে এই ব্লগটায় থাকলো। যতক্ষণ তোমার আমার মাছটা বরফটা ছাড়ে ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে নিয়ে যাই, দেখি দেখাই যে কীরকম সেরে ছিলাম। আমাকে গানের ক্লাসে দিয়ে এখানে একটা বাংলাদেশের পিকারিংয়ের দোকান থেকে, মাছের দোকান থেকে কাল সুজয় নিয়ে এসেছিলো পাবদা মাছ, আর ছিল কসকর চিংড়ি মাছ, আর সাথে নিয়ে এসেছিলো তোমার ইলিশ মাছ। পাবদা মাছগুলো কি সুন্দর দেখতে, আর ইলিশ মাছগুলো যেন আঁশ ছাড়িয়ে দিয়েছে। পাবদা মাছটা শুধু দেখতে না, খেতেও ভালো। এর পরের ব্লগটাতেই পুরোটা দেখবে। তো পাবদা যখন অনেক ছোট আমরা মাইসোর গেছিলাম, তো মাইসোর থেকে এই মাইসোর সিল্কটা কিনেছিলাম। যদিও অনেক মাইসোর সিল্ক কিনেছিলাম, তার মধ্যে বেস্টটা ছিল এটাই। তো এই শাড়িটা পরেছি, দেখো কিরকম লাগছে। আর জুয়েলারির মধ্যে যে হারটার দুলটা পরেছি সেটা কিন্তু অঞ্জলি জুয়েলার্স থেকে কেনা। তো ভালো লাগছে নিশ্চয় আশা করি। আর আমার ক্ষুদে সদস্যরা,
সো আদি, আদি কিন্তু আমাদের new member. Okay Adi, I have a YouTube channel. Okay, can you please say hi? Hi বলো।
Play with it. He he said hi in the other video.
Hi, he said hi. Oh.
Hello. Hi বলে দে। এলি রাই।
তো দেখলে আমার ক্ষুদে সদস্যদের। এদিকে মাছ আমার রেডি, বরফ সম্পূর্ণ ছেড়ে গেছে। চলো রান্নাটা করে ফেলি, দেখা হবে নেক্সট ব্লগে।